হয়েছে দেখ। Hello guys, good morning, welcome back in Jolsanchi. ওই চ চ চ চ চ।
Good morning family. এখানে যবে থেকে বোগেনভেলিয়াগুলো বের করেছি না, এত গ্রোথ দেখেছি। সো আমরা আজকে ভাবছি আমাদের বাড়িতে যে গাছগুলো আছে না, সেগুলোকে একটু এখানে এনে আমরা দেখবো, যদি গ্রোথটা ভালো হয়।
এই যে সমস্ত কটা আমরা এই বাইরের দিকে এনে ফেলেছি। এবার দেখা যাক বোগেনভেলিয়ার মতোই এইগুলোও যেন বড় বড় হয়ে যায়। দিদি মা কাজ দিয়েছে পেঁপে পাড়তে।
আমার মিনি ব্লগ কখন হবে?
ঠিক আছে, আগে পেঁপে কটা পেড়ে দে। আসলে তুই লম্বা বলে তোকে এইসব কাজগুলো পাওয়া যায়। এই দিকের গুলো পাড়তো হলুদ হলুদ হয়ে গেছে। চলো, ইয়া হবে, ইয়া অনেক পড়েছে, অনেক পড়েছে। হ্যাঁ, যেটা পেকে গেছে সেটা পড়ে না, ওটা তোল আরেকবার। ওই বড়টা, বড়টা, হ্যাঁ হাই, অন্যগুলো পড়ে যাচ্ছে তো, মার। ইয়া পড়েছে। আর নয়, আর নয়, অনেক পড়ে গেছে, অনেক। এত পেঁপে, এত পিপে কে খাবে কি জানি। ইয়া এই কোথায় পড়েছে রে সব, খুঁজে পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হবে। শীতের শেষ, চন্দ্রমল্লিকা উঠে গেল, আর এই যে সবে একটারে ফুল আসছে। কি হবে আমাদের বাগানটার?
হাফ বালতির মতো পিপে পড়া হয়েছে। চলো এগুলোকে এবার ফ্রেশ করে ভালো করে ধুয়ে নি।
বললাম আর দেখতে পাচ্ছি বন্ধু যাচ্ছে, কোথায় যাচ্ছি? আর কি গাছ এনেছিস? কই দেখি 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 দেখি।
ভ্যালেন্টাইন ডে শ্যুটের জন্য শ্রেয়ার যে জামাটা আনা হয়েছিল না, ওটা বাড়িতেই পরে। অ্যাকচুয়ালি ওর মাধ্যমিক হয়ে গেছে, আসছেও না। সো আমি এখন ওই জামাটা ওর বাড়িতে দিতে যাচ্ছি।
টমেটো ফুল হয়েছে বন্ধু, এবার অনেক টমেটো হবে, এবার টমেটো চাট খাওয়া হবে। হ্যাঁ এটা সত্যি কথা। এটা কি করেছিস?
জল
এটা কি হলুদ জল কেন? এটা কি সার দিয়েছিস? হ্যাঁ ও খোল।
খোলে
আমি হাতে কুমড়ো দানা নিয়ে চলে এসেছি, আর ও যাচ্ছে একটা কাজে। কাজটা কি বন্ধু?
কিছু না
হ্যাঁ বন্ধু, যে ভিডিওটা একটু আগে দেখলে জাস্ট আমি বন্ধুর সাথে নিয়ে আসলাম, ওই ভিডিওটা করতে করতে না ফোনটা অফ হয়ে যায়। অফ হয়ে যেতে আমার তো ভয় লাগছিল, মানে কি করব না করব কিছু বুঝতে পারছিলাম না। শুধু দৌড়ে দৌড়ে বাড়ি এসেছি। বন্ধু এসেছিল আমাদের বাড়ি গাছ নিতে, বলছে আমি আর নেবো না, তোমার ফোন আগে ঠিক করো। যাই হোক ফোনটা মানে কিছুতেই কিছু হচ্ছিল না। আমি ভাবলাম গেল, এবারেও কি সেই আগের বারের মতো রোদে ফেটে যাবে নাকি। ও আমি এত কথা বলছি তো, মানে এখনো সেই ঘোর থেকে বেরোতে পারছি না। যাই হোক আমার ফোনটা মানে অফ করতে অন হয়ে গেছে, আবার চার্জে দিতেও ঠিকঠাক ভাবে চার্জ নিচ্ছে, আপাতত এখন ঠিকঠাক আছে তো ঠিক আছে। আমি আর এর বেশি কিছু বলতে পারছি না। তুই ফুল গাছ নিবি তো ফুল গাছ নিয়ে নে। ভাঙ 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 না, ভেঙে নিয়ে নে।
হয়েছে। তোদের এখানটা দুজন মিলে কি হচ্ছে কি আমায় বলবি একটু?
আসলে ব্যাপারটা ও অনেকদিন থেকে বলেছিল যে এই গাছগুলো যখন উঠে যাবে সেই কুপিয়ে তারপরে সার ফার দিয়ে হাইব্রিড গাছ করব আমরা, সেটাই ও আলোচনা করছে। বলছে ওসব ইট ফিট তুলে দেবে, তুলে দিয়ে
না, ওদিকে ইটগুলো রাখতে হবে।
এই ইটগুলো এই পুরো চৌকো করে আর কি জিনিসটা,
দেখ এই দেখ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওইগুলো তুলে দেওয়া হবে।
এই তো আমাদের বাগান কাম বাগানের মালি যেরকম বলবে আমরা সেরকমই করবো। বাট গাছগুলো হোক, হ্যাঁ অ্যাস্টার ফুলগুলো দেখ সবে ফুটছে, এখন তোরা তুলিস না।
হ্যাঁ হ্যাঁ এখন তুলবো না, কিছুদিন পর।
এই ওইগুলো হয়ে যাক, পুরো পুরো গাছ ঝলসে যাবে তারপরে।
আর শোনো, তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো আজকে কি হচ্ছে আমাদের বাড়িতে। সেই দায়িত্বটা পড়েছে বন্ধুর উপরে।
আর এই না একে ঘুমানোর সুযোগ দেয়নি, ওকে 4টের সময় নিয়ে যাবে।
4টের সময় নিয়ে গিয়ে ইট ভাটার ইয়াম্মি, যাকে বলে আলু হেভি খেতে, সেটা আজকে আমরা খাবো।
কালারের জবার একটা ডাল আমি জয়শ্রীকে দিচ্ছি, ও নাকি আমাকে কলম করে বের করে দেবে। গাছগুলোর হালত দেখো, ফুল হচ্ছে না।
আর একটু গরমটা পড়তে দে, ঠিক ফুল দিয়ে দেবে।
এই যে
কোথায় হবে, আমাদের বাড়ি না জয়শ্রীদের বাড়ি?
যা বলবে।
একটা আমাদের বাড়ি থাক, একটা জয়শ্রীদের বাড়ি হোক। জয়শ্রী বলো ওটাকে কি করতে হবে ওই ডালটাকে নিয়ে কলম করার জন্য?
ওই তো এই জলটাতে ডুবিয়ে রাখতে হবে, আর জলটা চেঞ্জ করলেই হয়ে যাবে।
কতদিন ছাড়া চেঞ্জ?
ও 2-3 দিন ছাড়া ছাড়া যখন দেখবে জলটা মোটামুটি নোংরা হয়ে যাচ্ছে তখনই পরিষ্কার জল একটু গ্লাসটাকে ধুয়ে নেবে ভালো করে, যাতে না স্যাদলা ফ্যাদলা হয়।
আর ওটাকে কাটার কি কোনো পদ্ধতি আছে?
না না,
কতদিন পরে শিকড় বেরোবে?
মোটামুটি তুমি এক সপ্তাহ পর থেকেই দেখবে সাদা সাদা গ্যাস বেরিয়ে যাচ্ছে, তারপরে
ঠিক আছে, আমরা খেয়াল করবো তো রুম্পা, আমরা এইভাবে সব জবা করে নিতে পারবো।
একদম এইভাবে তো সব। হ্যাঁ, আর তোমরাও দাঁড়াও, আমাদের যদি এটা সাকসেসফুল হয় সেই নিয়ে তোমাদের পুরো বলে দেবো, তোমরাও আর টাকা দিয়ে কিনবে না। হ্যাঁ,
জলে
তবে এখনো পর্যন্ত জয়শ্রী যে কথা আইডিয়া দিয়েছে কোনোটা ফ্লপ হয়নি। বাতাবি লেবুর ব্যাপারটা আমরা জানি আর হবে না, শেষে দেখলাম গ্যাস বেরিয়ে গেছে। এটার কথা আমি এখনো বলতে পারছি না, তোমরা তো দেখতেই পাবে। কতটা জল দেবো?
পুরোটা ভরে দাও।
কুমড়ো দানা যে কটা এনেছিলাম ও কটা ভিজিয়ে দিলাম, কালকে গাছ বসিয়ে দেবো। কালকে
এর মানা দুবার দেখে গেছে যে তোরা কখন স্নান করবি, আর বোনকেও বলে গেছে যে সর্দিতে ভোগো, স্নান করতে করতে দুটো, আজ না আমারও হয়নি।
আমাদের দুজনকেই খেতে হচ্ছে, কারণ মায়ের একাদশী। মা না এই খাবার দেওয়ার পর এই যেদিন খায় না ঠিক মুখের সামনে বসে থাকে, সেই জন্য ওই দিক দিয়ে শাড়ি দেখা যাচ্ছে, আমি ক্যামেরাতে নিচ্ছি না। আছে মাছের তরকারি আর ডাল।
এই যে এরা এখন দুজন মিলে যাবে আলু বেগুন টমেটো পোড়াতে, আমাকে নিয়ে যাবে না। ঝিলিক এরই মধ্যে হয়তো পড়তে চলে আসবে, আমি আপাতত আলু বেগুনগুলো দেখতে যাচ্ছি।
অবস্থা যা দেখতে পাচ্ছে আমাকে শুধু বলে যাচ্ছে কলা নিয়ে যাবে, কলাটাও পোড়া করবে। কথা হচ্ছে বেগুনটা নাকি তোলা যাবে না। কিছু বক্তব্য?
তোলা না গেলে আমার কিছু করার নেই।
আমরা আলু পোড়াবো আর এই সব পোড়াবো এই ভাটিতে, ইটের ভাটিতে আজকে আমরা আলু পোড়াবো। বন্ধু কিন্তু হেভি লাগতো বল খেতে নুন দিয়ে, কিন্তু বললো তো তেল মাখিয়ে আনতে, তুই কেন তেল মাখালি না?
হ্যাঁ তবু সুন্দর।
যাবে তো বন্ধু, কোথায় পা দেবো না?
এই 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 গর্তে।
পা দেবো না। ও এই তো হচ্ছে, হ্যাঁ রুম উঠছে
হ্যাঁ এখানে কি দেবে না, একটু ঠান্ডা করে দেবে।
এইখানে, এইখানে দেবো।
হ্যাঁ না, ওদের অনেকদিন পড়ায়নি, ভুলে গেছি।
হ্যাঁ এর উপর দিয়ে চলে যাচ্ছে।
যা। হ্যাঁ তাই এরা কি করে হাঁটছে, গরম লাগবে সে।
হ্যাঁ আমি পুরো হাঁ হয়ে যাচ্ছি।
তো দেখবে এবার।
ওই কি পুরো তো,
ফোন দেখো গরম আসছে।
না না পুরো। হ্যাঁ ওখানে একটা আছে, ওখানে একটা আছে, ওখানে একটা আছে, তিনটে আপাতত হচ্ছে। কতক্ষণ লাগবে বন্ধু?
আমি কি করে জানবো?
আমরা ঘুরে আসবো কত? 1 ঘন্টা। চলো বন্ধু আমরা ঘুরে আসি। এটা কি সিস্টেম?
এটা ঘড়ি, ঘড়ি এইটা ডুবে গেলে, এই পতাকাটা উঠে গেলে আবার কয়লা দেবে।
হ্যাঁ হ্যাঁ, এটা জল ভর্তি হচ্ছে।
হ্যাঁ
ও হ্যাঁ, এই যে ফুটো দিয়ে।
হ্যাঁ।
এই যেটা বলছিলাম সেটা হয়ে গেছে, পতাকা দাঁড়িয়ে পড়েছে। এবার তার মানে কয়লা দেবে। হ্যাঁ এবার হয়ে গেছে, হয়ে গেছে না? ও ওগুলো হয়নি, আবার দিচ্ছে। আলু পোড়া রেডি, আলু পোড়া। এই যে আমাদের হাফ কটা হয়েছে, হাফ কটা বাকি আছে। আমরা দুজন আপাতত এখানটা বসে আছি। আলু পোড়াগুলো আবার কখন হবে কি জানি, 4-5টার মতো হয়ে গেছে, আর কিছু দেয়া আছে। কিছু বলছে ওখানে খুলছে, এই হয়ে গেছে ওগুলো।
ও ওগুলো আগেই হয়ে গেছে, আমরা ভাবছিলাম ওগুলো হয়নি বল।
ও তো চামড়া তো পাতলা, ও তো বেশি আলুর সাথে হলে না
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মানে পুরো পুড়ে একদম হয়ে যাবে।
ও শেষ হয়ে যেত।
সেই বেগুন নিয়ে গেলাম আর হয়েছে দেখ।
হুম।
যাই হোক আগে এইগুলো হয়ে গিয়েছিল, আমরা ওয়েট করেছিলাম যে এইগুলো কখন বার করবে, আগেই তুলে সাইডে রেখে দিয়েছে আর আলুগুলো এই জাস্ট দিল। এবার বাড়ি নিয়ে যাব। কি বাবা টমেটো থেসকে রোজমেরি,
আরে টমেটো তো হবেই ওরম।
কি মা
হয়ে গেছে,
হয়ে গেছে, কিন্তু টমেটোটা পুরো থেসকে গেছে। এগুলোকে সব জলে দিতে হবে। চ এই কটা দিলাম, দিদি বললো একটু ঠান্ডা হোক তারপরে তোরা একবার যা ঘুরে আয়। বন্ধু আর আমি বেরিয়ে বললাম।
গন্ধ বেরিয়েছে না, লোভ সামলানোটাই মুশকিল। বাট বলে গেছে গঙ্গাধার থেকে এসে করবে।
এটা কারোর হাতের কাজ।
তো পারফেক্ট পুড়েছে বলে মনে হচ্ছে।
তোর অবস্থা খুবই খারাপ।
একটু বেশিই পুড়ে গেছে তাই তো টমেটোগুলো?
হ্যাঁ
আসলে আগে থেকেই না বেশি পাকা ছিল।
আমি প্রথমেই খাবো।
নুন লাগবে না? আমি একটু
কি খেতে লাগছে।
একটা পুরো অন্যরকম ফ্লেভার। অ্যাকচুয়ালি আমি না ছোটবেলায় খেয়েছি, মাঝখানে অনেকদিন অফ ছিল। মা একটুখানি হেভি খেতে না?
ভালো।
জয়ন্তী ফোন অফ কর।
আলুটা খাওয়ার পর এত লোভ লাগছিল, মাকে বললাম মা একটু মুড়ি মাখিয়ে দাও। এখন এই আলু মাখাটা দিয়ে মুড়ি খাচ্ছি, আর রাতে খাবো ওই বেগুন পোড়া দিয়ে রুটি। রাতের খাবার হয়ে গেছে, এবার শুধু বেগুন পোড়াটাকে মাখানোর অপেক্ষা।
উফ, তোর জন্যই অপেক্ষা করে আছে।
ও মা, আমি না ঠিক পারলাম না, তাই মাকেই দিয়ে দিলাম।
আমি একটু
অনেক
সামলাতে পারছে না, দেখেই বোঝা যাচ্ছে।
অনেক দিন পর খাবো।
আলাদাই খেতে হয়েছে সিরিয়াস। তুই খেয়ে দেখ, তুই তো এইসবগুলো খাস না, খেয়ে দেখ। ইটখোলার অসাধারণ বেগুন পোড়ার সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা। Tata tata tata.